দুর্গাপুর মহকুমা আদালতের নতুন ভবনের উদ্বোধন হতে চলেছে আগামী পরশু শুক্রবার অর্থাৎ ৬ সেপ্টেম্বর। রাজ্যের প্রথম মডেল কোর্ট পেতে চলেছে দুর্গাপুরের বাসিন্দারা। তারই পরিদর্শনে আসেন জেলার বিচারক। সাথে ছিলেন দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের সভাপতি দেবব্রত সাঁই, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি পূর্ব অভিষেক গুপ্তা সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ। আগামী ৬ সেপ্টেম্বর এই মডেল কোর্ট ভবনের ফিতে কেটে উদ্বোধন করবেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। থাকবেন আইনমন্ত্রী মলয় ঘটক সহ অন্যান্য বিচারপতিরাও। দুর্গাপুর মহকুমা প্রশাসনের পুরনো ভবনে এতদিন মহকুমা আদালতের সকল কাজকর্ম হতো, কিন্তু উত্তরোত্তর এই পুরনো ভবনে কাজের চাপ বাড়ছিল, তেমনই জায়গার সংকুলানও দেখা দিচ্ছিল। সেই কারণে নতুন ভবন তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়। ২০১৯ সালে এডিডিএ এর উদ্যোগে শুরু হয় নতুন ভবন তৈরির কাজ। প্রায় ২৯ কোটি টাকা ব্যয় করা হয়েছে এই ভবনটি তৈরি করতে।
আমাদের ডিস্ট্রিক্ট জাজ এসেছিলেন, সঙ্গে এডিডিএ চেয়ারম্যান এসডিএম সাহেব, কারণ পুরো ব্যাপারটা হাই প্রোফাইল, ডিসি সাহেব নিজে ছিলেন। যেহেতু আমাদের ক্যালকাটা হাইকোর্টের চিফ জাস্টিস আসছেন, মাননীয় জোনাল জাজ আসছেন, মাননীয় আইনমন্ত্রী আসছেন, অনেক জাজেসরা আসছেন। আপনারা আগেই দেখেছেন স্টোন লোয়িংয়ের সময় কত বড় প্রোগ্রাম হয়, কত
এই বিল্ডিংয়ে কি কি সুবিধা থাকছে।
তো ন্যাচারালি এটা একটা হাই প্রোফাইল প্রোগ্রাম, সেই মতো ওনারা পরিদর্শনে এসেছেন।
দুর্গাপুর থেকে মুনমুন দত্তের রিপোর্ট, আমার কথা নিউজ।
Presenting the all-new Glamour X, India's most futuristic 125cc.